আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের নিজে করি একুশ দশমিক একের এবং নিজে করি একুশ দশমিক দুইয়ের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের প্রথমে নিজে করি একুশ দশমিক একের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে, আমি একটি ত্রিভুজ আঁকি যার দুটি কোণের পরিমাপ পঁয়তাল্লিশ ডিগ্রি ও তিরিশ ডিগ্রি এবং তিরিশ ডিগ্রি কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য ছয় সেমি। আমি অঙ্কন করে অঙ্কন প্রণালী লিখি ও যুক্তি দিয়ে প্রমাণ করি। করে দেখাচ্ছি আমি সুন্দরভাবে, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে আমি ছয় সেমি একটি সরলরেখা অঙ্কন করব। ছয় সেমি সরলরেখা অঙ্কন করলাম, এখানে লিখে নেব ছয় সেমি। এরপরে আমি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করব। এখান থেকে একটি আমি সরলরেখা টানলাম। এবার এখানে আমি পেন্সিল কম্পাস দিয়েও করতে পারি কিংবা চাঁদা দিয়েও করতে পারি। তো আমি চাঁদা দিয়ে করে নিচ্ছি। ভালো করে তোমরা এই বিন্দু বসাবে আর সরলরেখা মিলাবে আর দেখবে ভিতরে স্কেল ধরবে চল্লিশ আর এখানে পাচ্ছি পঁয়তাল্লিশ। এটা আমি মিলিয়ে দেবো, এটা আমি মিলিয়ে দিলাম। এখানে লিখে নিচ্ছি এটা পঁয়তাল্লিশ ডিগ্রি। এখানে আমি এখন বৃত্তচাপ কাটলাম না, পরে কাটবো। দেখো এবার দেখো আমি একটি তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করব। এখান থেকে আমি একটি সরলরেখা টানলাম, টানার পরে এখানে আবার চাঁদা বসিয়ে নেব। ভালো করে বিন্দু এবং সরলরেখা মেলাবে, ভিতর স্কেল ধরবে, ত্রিশ ডিগ্রি এখানে আছে, ত্রিশ ডিগ্রি এখানে বিন্দু বসিয়ে এটাকে মিলিয়ে দেবে। এটাকে আমি মিলিয়ে দিলাম। আর এখানে লিখে নেব এটা তিরিশ ডিগ্রি। এখানে বৃত্তচাপ কাটলাম না, এখন আমি পরে কাটছি। দেখো এবার আমি ত্রিভুজটা অঙ্কন করছি। দেখো যে কোনো আপনি একটি সরলরেখা নেব, যে কোনো মাপে একটি সরলরেখা নিলাম, নেওয়ার পরে এর নাম দিয়ে দেবো ধরো এ আর এক্স। আর এখানে ছয় সেমি যেটা সরলরেখা টেনেছি সেটার মাপ নিয়ে কেটে নেব। তো সুন্দরভাবে তোমরা মাপ নেবে, মাপ নিলাম আর এখান থেকে এটা কেটে নেব। আর এখন এখানে লিখে নেব এটা বি। এবার এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি অঙ্কন করব আর এখানেও পঁয়তাল্লিশ ডিগ্রি অঙ্কন করব। এবার দেখো বৃত্তচাপ এখানে কেন কাটেনি, এবার সুবিধা হবে কাটতে। দেখো এখান থেকে আমি সুন্দরভাবে কাটলাম, এই এই সমান মাপ নিয়ে এখান থেকে কাটবো, এখান থেকে কাটলাম, এখানেও কাটবো, এখানেও আমি কেটে নিলাম। এখন দেখো এটার মাপ আবার নেব, এটার মাপ নিয়ে এখানে কাটবো, এটা কাটলাম, এখান থেকে এটা কাটলাম আর এখান থেকে এটা কাটলাম। কাটার পরে দেখো এটা আমি মিলিয়ে দেবো, একটু বড় করে মিলাবে, বড় করে এটা মিলিয়ে দিলাম। এবার দেখো এটা পেয়েছি পঁয়তাল্লিশ ডিগ্রি, তো পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে আমি একটি তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করব। তো কীভাবে করব দেখো, দেখো তিরিশ ডিগ্রি আমি এর মাপটি নেব। তো এটা কাটলাম এখানে, কাটার পরে দেখো এই মাপটি নেব, এখান থেকে এই মাপ নিলাম আর এখান থেকে আমি এটা কেটে দিলাম, ঠিক আছে। এবার এটাকে আমি মিলিয়ে দেব, এটা আমি মিলিয়ে দিলাম। এটা তোমরা মিলাতে পারো, এটা নামে এলো চলতো, ঠিক আছে। তো মিলিয়ে দিলাম। আর দেখো লিখে নেব, এটা পেলাম এ বি, আর এটা পেলাম পঁয়তাল্লিশ ডিগ্রি, এটাও পেলাম পঁয়তাল্লিশ ডিগ্রি, আর ধরো এ বি, আর এখানে আমি করে নেব ধরো ডি করে নিচ্ছি, ঠিক আছে। আর এই দাগটা যে টানলাম সেটা পি পাচ্ছি ধরো, আর এটা পাচ্ছি ওয়াই, আর এখানে আমি জেড করে নিচ্ছি, ঠিক আছে। তোমরা যে কোনো কিন্তু নাম দিতে পারো। এটা পাবো কি তিরিশ ডিগ্রি, এখানে আমি তিরিশ ডিগ্রি লিখে নিচ্ছি। আর এটা তোমার হচ্ছে ছয় সেমি, এবার আমি অঙ্কন প্রণালীটা মানে কীভাবে অঙ্কন করলাম সেই কথাগুলো লিখে নেব। দেখো লিখব অঙ্কন প্রণালী। তো এক নম্বর দেখো প্রথমে কি করলাম, লিখব প্রথমে স্কেল ও কম্পাসের সাহায্যে পঁয়তাল্লিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি ও একটি সরলরেখা সরল রেখা ছয় সেমি। এখানে কোন কথাটা লিখলে বেশি শুনতে ভালো লাগবে তো লিখে নেব। প্রথমে স্কেল ও কম্পাসের সাহায্যে কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি ও একটি সরলরেখা ছয় সেমি আঁকলাম, ঠিক আছে, আঁকলাম। এবার দেখো দুই নম্বর লিখব, এবার এ এক্স রশ্মি রশ্মি থেকে এক্স রশ্মি থেকে পেন্সিল কম্পাসের সাহায্যে ছয় সেমি দৈর্ঘ্যের সরল রেখাংশ এবি কেটে নিলাম, ঠিক আছে, এবি কেটে নিলাম। এবার দেখো তিন নম্বর লিখব পেন্সিল কম্পাসের পেন্সিল কম্পাসের সাহায্যে এবি সরলরেখার সরল রেখাংশের এ বিন্দুতে এ বিন্দুতে ও বি বিন্দুতে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের সমান দুটি কোণ যথাক্রমে, দেখো একটি কোণ পেয়েছি ওয়াই এ বি এবং আরেকটি কোণ পেয়েছি কোণ জেড বি এক্স। তোমরা কিন্তু চিত্রে ফলো করো। অঙ্কন করলাম, অঙ্কন করলাম। এবার দেখো চার নম্বর কি পাচ্ছি, এবার বিজেড সরল রেখাংশের বিজেড রেখাংশের বি বিন্দুতে বিজেড রেখাংশের যে পাশে এ ওয়াই রেখাংশ রেখাংশ আছে সেই পাশে পেন্সিল কম্পাসের সাহায্যে ত্রিশ ডিগ্রি কোণের সমান করে কোণ পি বি জেড অঙ্কন করলাম অঙ্কন করলাম। পিবি ও এ ওয়াই পরস্পরকে, দেখো পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করলো ছেদ করলো। তো অতএব কি পাচ্ছি দেখো, অতএব পাচ্ছি ত্রিভুজ এ ডি ত্রিভুজ এ ডি বি হলো নির্ণেয় ত্রিভুজ, মানে ত্রিভুজ অঙ্কন করতে বলেছে, এডিবিটা হচ্ছে সেই ত্রিভুজ যার এবি সমান ছয় সেমি, কমা কোণ ডি এ বি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি এবং কোণ ডি বি জেড সমান কোণ এ ডি বি। দেখো এই দুটি কোণ তোমার হবে তিরিশ ডিগ্রি করে। তো অর্থাৎ কি পাচ্ছি, অর্থাৎ তিরিশ ডিগ্রি কোণের কোণ এ ডি বি বিপরীত বাহু এ বি পেলাম, যার দৈর্ঘ্য ছয় সেমি। এবার প্রমাণ করে দেখাবো। দেখো প্রমাণ লিখে নেব, অঙ্কন প্রমাণ লিখলাম এতক্ষণ আমি, তো লিখছি দেখো প্রমাণ লিখব কোণ এক্স বি জেড সমান কোণ এক্স এ ওয়াই, ঠিক আছে, এই দুটো কিন্তু দুটোই কোণ সমান আছে। অতএব কি পাচ্ছি, অতএব পাচ্ছি বি জেড সমান্তরাল এ ওয়াই, এই দুটি কিন্তু সমান্তরাল আছে, অনুরূপ দুটি কোণ সমান কিন্তু সমান আছে। তো কি পাচ্ছি, কোণ জেড বিপি সমান একান্তর কোণ, একান্তর কোণ বি ডি এ, ঠিক আছে। কেননা দেখো যেহেতু লিখবো যেহেতু যেহেতু চিহ্ন বি জেড সমান্তরাল এ ওয়াই এবং পিবি এটা হচ্ছে ছেদক, ঠিক আছে। অতএব দেখো, অতএব কোণ বিডি এ সমান তিরিশ ডিগ্রি, ঠিক আছে। তো এটা কি জন্য তিরিশ ডিগ্রি হচ্ছে দেখো, যেহেতু লেখা দরকার নেই আর, তো লিখবো অতএব ত্রিভুজ এ বিডি এর কোণ ডিএবি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, কমা কোণ এ ডি বি সমান তিরিশ ডিগ্রি এবং কোণ এ ডি বি লিপিত করলাম ডি বি জেড হবে, এটা ডি বি জেড সমান তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি এর বিপরীত বিপরীত বাহু এ বি সমান ছয় সেমি। এটা কি হলো? প্রমাণিত হয়ে গেল। লিখে নেবো প্রমাণিত, প্রমাণিত। এটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো নিচে করি একুশ দশমিক দুইয়ের অঙ্ক লিখে নেব, নিচে করি একুশ দশমিক দুই। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে দেখো, কিন্তু আমি যদি এমন একটি ত্রিভুজ আঁকি যার দুটি বাহুর দৈর্ঘ্য দুটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি ও চার সেমি এবং চার সেমি, দৈর্ঘ্যের বাহুর বিপরীত কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, তখন কীরকম ত্রিভুজ পাবো? তো করে দেখাচ্ছি দেখো। তো দেখো পাঁচ সেমি এবং চার সেমি দুটি সরলরেখা অঙ্কন করে নেব। পাঁচ সেমিটা আর চার সেমি, চার সেমি এটা এখানে লিখে নেব পাঁচ সেমি, আর এখানে লিখব চার সেমি। আর একটি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি অঙ্কন করতে বলেছে, এখানে আমি পঁয়তাল্লিশ ডিগ্রি একটি কোণ অঙ্কন করে নেব। একটি সরলরেখা টানলাম, চাঁদা বসিয়ে বা তোমরা পেন্সিল কম্পাস দিয়ে কিন্তু করতে পারো। তো আমি চাঁদা সাহায্যে করে নিচ্ছি, এখানে পাচ্ছি পঁয়তাল্লিশ ডিগ্রি। এটাকে মিলিয়ে দেব, এটাকে আমি মিলিয়ে দিলাম। এখন এখানে আমি লিখে নেব পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন বৃত্তচাপ কাটছি না, পরে কাটবো। এবার দেখো যে কোনো মাপের যে কোনো মাপের একটি সরলরেখা টানবো, টানলাম, নাম দিয়ে দিতে পারি এর এ এক্স, ঠিক আছে। এই বিন্দুতে এখন আমি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করব। এই পঁয়তাল্লিশ ডিগ্রির মাপ নিয়ে নেবো আমি আর কেটে নেব। এখান থেকে কাপ মাপ নিলাম আর এখান থেকে কেটে নেব, আবার এখান থেকে মাপ নেব, এখান থেকে মাপ নিলাম আর এখান থেকে কেটে নেব। এখন এই পাঁচ সেমি মাপটি নেব, পাঁচ সেমির মাপ নিয়ে দেখো এই পাঁচ সেমি মাপ নিয়ে এখান থেকে আমি এটা এই বরাবর কেটে নেব। এখন কেটে নিলাম। এখন এটাকে আমি মিলিয়ে দেবো, এটা আমি মিলিয়ে দিচ্ছি। এটা একটু কম পড়ে গেছে, তো এটা আমি একটু বাড়িয়ে দেবো, এটা আমি বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে দিলাম। এবার এখান থেকে আমি এই সরলরেখার উপর বৃত্তচাপ কাটব। তো কীভাবে কাটবো, এই চার সেমি মাপটি নেব, চার সেমি মাপ নিয়ে কাটবো। তো এখান থেকে কাটতে হবে, ভালো করে বসালাম, বসিয়ে এখানে এখান থেকে এইভাবে কাটবে, এইভাবে কেটে দেবে। কাটলাম। এখন দেখো দুই জায়গায় কিন্তু মিলিত হচ্ছে, ঠিক আছে। লিখতে পারি এ ধরো বি, আর এটা আমি ধরো পাবো সি, এটা আমি এখানে মিলিয়ে দিচ্ছি। দেখো চার সেমি পাবে তুমি, দেখো এই চার সেমি পাচ্ছি, এই চার সেমি এখানে পেলাম, এটা করে দেবো সি। আবার দেখো এখানে চার সেমি পাবো, দেখো এই দেখো এখানে চার সেমি পাচ্ছি, এটা মিলিয়ে দেবো। আর এখানে লিখে নেবো এটা ডি, আর এটা পেয়েছি পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো ত্রিভুজ অঙ্কন করা হয়ে গেলো। এখানে দুটি ত্রিভুজ পেলাম, একটি ত্রিভুজের মধ্যে একটি পাচ্ছি এ বি ডি, একটি পাচ্ছি এ বি সি, ঠিক আছে। আর এর মাপটা লিখে নেব, এটা তোমার হচ্ছে পাঁচ সেমি, পাঁচ সেমি, আর এটা তোমার হচ্ছে চার সেমি, আর এটাও তোমার হচ্ছে চার সেমি, ঠিক আছে। এবার লিখে নেব যে তখন কীরকম ত্রিভুজ পাবো, তো লিখে নেব। তো লিখব এক্ষেত্রে এক্ষেত্রে আমি দুটি ত্রিভুজ পেলাম, সেগুলি হলো সেগুলি হলো এক নম্বর দেখো এ বি সি করে নেব, এ ত্রিভুজ এ বি সি ও ত্রিভুজ A B D, A B D. এবার লিখব যার একটি কোণ, একটি কোণ, দেখো কি পাচ্ছি, এ দেখো বি এ ডি করবো, যেটা কোণ হয় সেটা কিন্তু মাঝে হয়, তো লিখবো কোণ বি এ ডি, যার একটি কোণ বি এ ডি, আর সরলরেখাগুলি কী পাচ্ছি এবং এর বাহুগুলি, একটি কোণ বি এ ডি এবং এর বাহুগুলি হলো একটি হচ্ছে এ বি, তারপরে কমা বিসি পাচ্ছি, তারপরে এসি পাচ্ছি, আর কি পাচ্ছি বিডি পাচ্ছি, বিডি আর পেয়ে গেছি সম্পূর্ণ। ঠিক আছে, এখানে লিখতে হতো দুটি ত্রিভুজ পেলাম, ত্রিভুজ কথাটা লিখতে ভুলে গেছি আমি, ত্রিভুজ। ঠিক আছে, তো এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।